মাত্র একটা ডিম দিয়ে এতগুলো মিনি কেক তৈরি করে নেওয়া যায়, একবার তৈরি না করলে বিশ্বাসই করতে পারবেন না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এখন আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র একটা ডিম আর আটা দিয়ে একেবারেই নরম তুলতুলে স্পঞ্জ mini cake recipe. ঘরে থাকা সাধারণ উপকরণে একদম সহজভাবে কেক তৈরি করে দেখানোর চেষ্টা করছি। যে কেউ রেসিপি শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো স্টেপ ফলো করে একদম পারফেক্টভাবে এই কেক তৈরি করে নিতে পারবেন ইনশাল্লাহ। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। কেক তৈরির জন্য প্রথমে মিক্সিং বোলে ভেঙে নিচ্ছি নর্মাল তাপমাত্রার একটি ডিম। ডিম অবশ্যই নর্মাল তাপমাত্রার হতে হবে। হাফ কাপ পরিমাণ চিনি, আপনারা আপনাদের টেস্ট বুঝে চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম চিনি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, চিনি গলা পর্যন্ত। মেশানোর সময় খেয়াল রাখতে হবে চিনি যেন একেবারেই গলে যায়, চিনির ভেতরে কোনো রকম দানাদার অংশ যেন না থাকে। প্রায় দশ থেকে বারো মিনিট দ্রুত হাত চালিয়ে মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে দেখুন চিনি একেবারেই গলে গেছে আর মিশ্রণের কালার চেঞ্জ হয়ে অনেকটাই সাদা বর্ণের হয়েছে। এখন এর সাথে অ্যাড করছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রেগুলার রান্নার তেল। এখানে অবশ্যই রান্নার সাদা তেলটাই ব্যবহার করতে হবে, কোনো রকম ফ্লেভারফুল তেল ব্যবহার করা যাবে না। এবার অ্যাড করছি হাফ কাপ পরিমাণ তরল দুধ। এখানে আমি নর্মাল তাপমাত্রার তরল দুধ নিয়েছি। পুরোটা একবারে অ্যাড করছি না, কিছুটা রেখে দিচ্ছি, প্রয়োজন হলে পরে আবারও ব্যবহার করব। ডিমের কাঁচা গন্ধ দূর করতে আর সুন্দর একটা ফ্লেভারের জন্য অ্যাড করছি এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সের পরিবর্তে অন্য যে কোনো এসেন্স অথবা সম পরিমাণে লেবুর রসও ব্যবহার করতে পারেন। হ্যান্ড উইক্সের সাহায্যে আবারও সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার এর সাথে শুকনো উপকরণগুলো অ্যাড করতে হবে, আর শুকনো উপকরণগুলো অবশ্যই চেলে নিতে হবে। এর জন্য একটা চালনি নিয়েছি। চালনির মধ্যে দিচ্ছি এক কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। আটা ভালোভাবে চেলে নিচ্ছি। এতে করে আটার ভেতরে বাতাস শামিল হবে, যা কেক ফুলতে অনেকটাই সাহায্য করবে। আটা চেলে নেওয়া হয়ে গেছে। এবার এর সাথে অ্যাড করছি সামান্য লবণ। যে কোনো মিষ্টি খাবারে সামান্য লবণ দিলে খাবারে ব্যালেন্স হয়, তবে যারা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। এক টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটার মেশানোর ধরা বাঁধা কোনো নিয়ম নেই, যে কোনোভাবে মেশালেই হলো। তবে একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ডিং মেথডে মেশালে খুব দ্রুত মিশে যায়। একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ডিং মেথডে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মেশানোর পরে ব্যাটার কিছুটা ঘন মনে হচ্ছে, আর এমন ঘন ব্যাটার দিয়ে কিন্তু কেক কখনোই পারফেক্ট হবে না। কেক পারফেক্টভাবে তৈরি করতে হলে ব্যাটার অবশ্যই পারফেক্টভাবে তৈরি করতে হবে। এর জন্য এর সাথে আরও কিছুটা তরল দুধ অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যে কোনো কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন মেজারমেন্ট ফলো করে পারফেক্ট ব্যাটার তৈরি করতে। এতে করে কেক অবশ্যই পারফেক্ট হবে ইনশাল্লাহ। একটা ডিমের কেকের এই ব্যাটার তৈরি করতে হাফ কাপের একটু কম পরিমাণে তরল দুধ লেগেছে। আপনাদের এর চেয়ে কম বা বেশি লাগতে পারে।
আটার ধরন ডিমের সাইজের উপর নির্ভর করে তরল দুধের পরিমাণ কম বা বেশি লাগতে পারে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, ব্যাটার একটু উপর থেকে ফেললে সাথে সাথে মিলিয়ে যাচ্ছে না, কয়েক সেকেন্ড পর মিলিয়ে যাচ্ছে। কেক তৈরির জন্য ব্যাটার একেবারেই রেডি। প্রথমেই বলেছি মিনি কেক তৈরি করব, আর এর জন্য ছয়টা ছোট ছোট বাটি আগে থেকেই তেল ব্রাশ করে রেডি করে নিয়েছি। এতে করে কেক বেক করার পর বাটির সাথে আর লেগে ধরবে না। এবার আগে থেকে রেডি করে রাখা ব্যাটার একটা চামচের সাহায্যে প্রত্যেকটা বাটিতে এক সমানভাবে দিয়ে দিচ্ছি। সবগুলো বাটিতে ব্যাটার এক সমানভাবে দিলে কেকগুলো দেখতেও একই সাইজের হবে। প্রত্যেকটা বাটিতে ব্যাটার দেওয়া হয়ে গেলে এবার বাটিগুলো হালকা ট্যাপ করে নিচ্ছি। এতে করে এর ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে ফেটে বেরিয়ে যাবে। কেক বেক করার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়েছি। হাঁড়ির মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডের উপরে এবার কেকের বাটিগুলো একটা একটা করে বসিয়ে দিচ্ছি। সবগুলো বাটি বসিয়ে দেওয়া হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি হিটে কেক বেক করে নিব প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট। যে কোনো কেক বেক করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন সিলভার বা অ্যালুমিনিয়ামের হাঁড়ি ঢাকনা ব্যবহার করতে, এতে করে কেকের উপরে অনেক সুন্দর কালার আসবে। আর হাঁড়িতে সবগুলো বাটি ধরছে না, এর জন্য দুইবারে কেকগুলো বেক করে নিয়েছি। প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট পর ঢাকনা সরিয়ে মাশাল্লাহ দেখুন কেক কত সুন্দরভাবে বেক হয়েছে। কাঠি দিয়ে চেক করে নিচ্ছি ভেতরেও পারফেক্টভাবে হয়েছে কিনা। কাঠি একদম ক্লিন আসছে, তার মানে ভেতরেও একদম পারফেক্টভাবে হয়ে গেছে। কেক একেবারেই ঠান্ডা হয়ে গেছে, এখন বাটি থেকে ছাড়িয়ে নিচ্ছি। এই কেকগুলো কিন্তু বাটি থেকে সহজেই ছেড়ে আসবে, হালকা একটু চাপ দিলেই বাটি থেকে ছেড়ে আসবে। কেকগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিতে একটা লাইক অথবা ফলো দিয়ে দিবেন। এবার একটা কেক ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।